প্লিজ, যে ছেলেটা তোমাকে বলতেছে যে ভালোবাসার প্রমাণ দাও ফিজিক্যালি রিলেশন করে, ওকে জুতার বাড়ি তো মারবাই, দেন পারলে তুমি প্রশাসনের হাতে তুলে দাও।
হুম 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 গ্রেট।
কারণ এই ধরনের বয়ফ্রেন্ডগুলো এক কথায় ধর্ষক। ইভেন আমি বলি, আমার যে ভালোবাসার মানুষটা, ও কোনো ভালোবাসার মানুষ না, ও একটা ধর্ষক।
হুম হুম ওকে,
ও জাস্ট আমাকে ইউজ করছে বিয়ের নামে। মানে একটা মেয়েকে, একটা মেয়ের সাথে সেক্স বা ফিজিক্যালি রিলেশন করার জন্য যত রকমের ফোন দিয়ে আটতে হয় ও আটছে।
অলরাইট, আমরা তোমার অবস্থা বুঝতে পারছি। এখন আমাদের অনুষ্ঠানের একেবারে শেষের পর্যায়ে চলে আসছি এবং this is the twist actually. আমি যেটা চেষ্টা করি আমার প্রত্যেকটা লাভ স্টোরিতে করার জন্য সেটা হচ্ছে জাগো FM 94.4-এ আমি এই সময়টা এখন যে মানুষটাকে নিয়ে এত কথা হলো তাকে একটু ফোনের লাইনে নিব। সো তার আগে আমি বলবো, যারা লাইভটা দেখছেন আপনারা কি লাইভটা শেয়ার করছেন? বোধহয় একটা জায়গার পরে আর কেউ করছেন না। সো আমি বলবো একটু আগে যে মানুষটা আমাদের লাইভটা দেখতে শুরু করেছেন তাকে অনুরোধ করবো আপনার প্রোফাইল থেকে লাইভটা শেয়ার করেন, কারণ এখন যে ঘটনাটা ঘটতে যাবে আমি জানি এখন ঘটনার অনেক কিছু মন নিবে। সো সেই বিগত এক্সপিরিয়েন্স থেকে আমি এখন বলতে চাই, কিছু প্রশ্ন করবো, আমি খুব বেশি সময় দেওয়া সম্ভব হবে না, হয়তো মিনিট পাঁচেকের মতো একটা আড্ডা দেওয়ার চেষ্টা করবো। আমি যে মানুষটাকে আমাদের লাভ স্টোরি টিম থেকে এখন ফোন দেওয়া হচ্ছে, অলরেডি সে ফোনে আছে, রাইট? এবং নাইম হচ্ছে তার নাম। আমি একটু তার সাথে সরাসরি কথা বলবো, যেটা আমরা প্রত্যেকটা এপিসোডে করে থাকি। হ্যালো,
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, নাইম বলছেন?
জি ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। শুনেছেন আপনি এতক্ষণ যাবত?
হ্যাঁ শুনলাম।
আচ্ছা নাইম ভাই, আপনি বিয়ে করেছেন?
না।
আপনি বিয়ে করেন নাই?
না।
তাহলে সংসার করলেন কিভাবে?
কার সাথে?
দেখছেন, ও জাস্ট এখন অস্বীকার করতেছে।
আপনি এই মেয়েটার সাথে সংসার করেছেন কি করেননি সেটা বলেন এক কথায়।
না।
আপনি সংসার করেন নাই?
না।
আপনি শিওর?
হ্যাঁ।
মানে আপনি যার সাথে যেই এলাকায় থেকেছেন ওখানে কেউ জানে না আপনি সংসার করেছেন? আপনার কি মনে হয়
না।
কেউ জানে না?
আচ্ছা, আমি একটু, ও তো আমার বিষয়ে বলছে অনেক কিছু, আমি একটু বলি।
যে না, আগে আমাকে, আমি যে প্রশ্নগুলো করবো এটার উত্তরটা দিবেন, আপনি অবশ্যই বলবেন, আপনার অনেক কিছু বলার আছে। কিন্তু আমাদের কাছে সেই ডকুমেন্টসটা আছে যে আপনি ওখানে সংসার করেছেন 1.5 মাস, 1 মাস 10 দিন।
আচ্ছা, ও বলতেই পারে, স্বাভাবিক।
ও বলেনি আপনি করেছেন কিনা, আপনি বলেন সংসার করেছেন কি করেননি, আপনি বুঝে বলবেন। আপনি কিন্তু এখন পাবলিক প্লেসে কথা বলছেন।
না, ওর সাথে আমার সাথে এরকম কিছু হয়নি।
আপনি সংসারই করেননি?
না।
এই মেয়েটার বাসায় গিয়েছিলেন?
হ্যাঁ, বাসায় আমার আসা যাওয়া আছে।
আমার ফোনে অনেক ছবি আছে।
আর যে ছবিগুলো এখানে দেখানো হচ্ছে, যেগুলো একটু পরে ফেসবুক লাইভে যাবে, সেগুলো কি?
ওই তো বাসার ছবি।
এগুলো সবগুলো বাসার ছবি?
হুম।
আপনি একটা মেয়ের সাথে গিয়ে বাসায় এই ধরনের ছবি তোলেন?
ও তখন ওর বাসায় ছিল।
না না, আপনি মানে একটা মেয়ের বাসায় গিয়ে এই ধরনের ছবি তোলেন কিনা?
এটা ও তুলতো ওর বাসায় বসে।
ও তুলেছে, আপনার সাথে তো তুলেছে, অন্য কারোর সাথে তুলে নাই।
হ্যাঁ, ওর ইচ্ছা হয়েছে তুলছে।
এই ধরনের ছবি কিভাবে সম্ভব? মানে একটা মেয়ে চাইলেই একটা ছেলের সাথে তুলতে পারবে আপনি যদি তাকে অ্যালাউ না করেন? সম্ভব?
হ্যাঁ, আমি অ্যালাউ করছি, এটা আমার ভুল হয়েছে অ্যালাউ করাটা এই সময়।
কেন অ্যালাউ করেছেন? মানে আপনার কি মানে কি কোন কারণে অ্যালাউ করেছেন?
আসলে মূলত বিষয়টা হচ্ছিল যে মানে ওর আমি ফুল স্টোরিটা বলি।
হ্যাঁ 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 বলেন।
ওর যখন সিক্সে পড়ে ক্লাস, ঠিক আছে?
হ্যাঁ।
তখন নকিব নামের একটা ছেলের সাথে সম্পর্ক হয়।
আচ্ছা।
তখন ও আর কি সিক্সে পড়ে কতটুকু মেয়ে, তো নকিবের কথা হচ্ছে যে নকিবের হাতে করে দিয়ে বানাইছে, ঠিক আছে?
আচ্ছা।
তার সাথে সম্পর্ক দীর্ঘদিন। তারপরে ওই নানা বাড়ি থেকে ওইখান থেকে যে কোনো কারণে
হুম হুম।
ওর দেশের বাড়ি চলে যায় রাজশাহী।
আচ্ছা।
ওইখানে যে নাসিম নামে একটা ছেলের সাথে সম্পর্ক শুরু করে।
আচ্ছা।
ওইখানে কিছুদিন সম্পর্কের পর ওইখানে ঝামেলা টামেলা হয়, ধরা টরা খাইছে নাকি ওই ছেলের সাথে। তারপর ওইখান থেকে ঢাকা চলে যায়।
হুম হুম
ওই ঢাকা যাই ওইখানে ওর মা বাবার সাথে এক সপ্তাহ থাকে। ওই এক সপ্তাহ থাকা অবস্থা ওইখানে একটা ছেলে আনোয়ার নামে, ওই আনোয়ার নামের ছেলের সাথে এক সপ্তাহের মাঝে পালাই যায়।
হুম হুম হুম
পালাই যায় নওগাঁ বিয়ে করে, তার সাথে 3 মাস সংসার করে।
হুম।
সংসার করার পর ওইখান থেকে আবার ও নাসিমের সাথে যোগাযোগ করে, ওর সাথে সংসার করা অবস্থায় যোগাযোগ করে ওর কাছ থেকে আবার পলাই চলে আসে।
ওকে। আচ্ছা।
আইসা আবার ওই নাসিমের সাথে যোগাযোগ করে এসে আবার নকিবের সাথে যোগাযোগ শুরু করে।
আচ্ছা।
2017 সালে ও হচ্ছে আবার ওই নানার বাড়ি চলে আসে।
হুম হুম হুম
আইসে ওই নকিবের সাথে আবার ফুল রিলেশন শুরু করে।
হুম
নকিব 2017
হুম
ভাইয়া আমি একটা প্রশ্ন করি এখানে।
সালের ঈদের ফুল দিনটা প্লাস ঈদের রাতটা নকিবের বাসায় কাটায়।
হুম হুম। আচ্ছা, ঠিক আছে, কাটাইলো।
ওর বিয়ে কিন্তু হয় না, নকিবের সাথে কাটাইলো রাতটা দিনটা, প্লাস সকাল ভোরবেলা ফজর আজানের সময় নকিবের বাসায় দিয়ে যায়।
আচ্ছা, ঠিক আছে, হ্যাঁ। হুম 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 হুম
প্লাস নকিবের একটা ঘের আছে, ঘেরের বাসায় অনেক সময় কাটাইছে দুইজন।
হুম। আচ্ছা, কাটাইলো, হ্যাঁ।
এক পর্যায়ে ওর এলাকায় এরকম একটা ওঠে যে ওর পেটে বাচ্চা।
আচ্ছা, উঠলো, ঠিক আছে।
হ্যাঁ, তো তখন ওর এলাকা থেকে তাড়াইতে
আচ্ছা, দিল,
হইলো, ও আবার রাজশাহী চলে গেল।
গেল।
তাই আবার নাসিমের সাথে এরকম শুরু করছে। নাসিমের নকিবের মাধ্যমে আবার জানতে পারছে।
না আমি তো যাইনি,
আচ্ছা, তারপর?
জানতে পারার পর ওইখান থেকে ওর দুলাভাইয়ের বাসা যে নীলফামারী, ওইখানে যেয়ে এটা নাকি অ্যাভয়েড করে।
হুম হুম। ওকে।
অ্যাভয়েড করার পর ওইখান থেকে ওর দুলাভাইয়ের সাথে আবার সম্পর্ক তৈরি করে ও।
আচ্ছা আচ্ছা, সব হলো, তারপরে?
হ্যাঁ, ওর বোন হচ্ছে প্রেগনেন্ট থাকে তখন ওর দুলাভাই ওর সাথে সম্পর্ক শুরু করে।
সব শুনছি আমরা এগুলো সব শুনছি, তারপরে কি হলো?
হ্যাঁ, তারপর ওর দুলাভাইয়ের সাথে এগুলো শুরু করে, ওইখান থেকে ওর বোন জানার পর ওইখান থেকে করে আবার বের করে দেয়।
আচ্ছা, দিল।
বের করে দেওয়ার পর হঠাৎ করে একটা পর্যায়ে এরকম আমার সাথে দেখা হয়।
হুম
দেখা হওয়ার পর ওই আমার প্রথমবার ফার্স্ট ফোন করে মেসেঞ্জারে।
আমি ভাইয়া সবটা বলেছি।
হুম হুম।
ওই ফার্স্ট ফোন করে আমারে, ফোন করার পর কথা বলে না, পর একটা টেস্ট করছে যে আমি অমুক, আপনার অমুক জায়গায় দেখছিলাম।
হ্যাঁ। হুম
পরে একটা পর্যায়ে কথা হয় ফেসবুকে, পরে একদিন সরাসরি দেখা হয় একটা ছেলের সাথে রাস্তার মধ্যে।
হুম হুম
তখন আমি আর কি রাস্তার মধ্যে দাঁড় করে কিছু কথা বলছিলাম, প্লাস প্রপোজ করা হয়েছিল।
হুম। হ্যাঁ, আপনি ছবিও তুলছিলেন জোর করে।
হ্যাঁ, ছবি জোর করে ইচ্ছাই তোলা হয়েছিল ওই দিন ছবি, আমি অন্য একজন তুলে দিছে।
হ্যাঁ, মানে আপনি ওই যে যাকে দিয়ে তুলাইছিলেন হাতের আংটিটা আবার ওরে পরাইছিলেন, ওর আংটিটা খুলে।
হ্যাঁ, ওর আংটিতে।
হ্যাঁ হ্যাঁ, তারপরে?
এই তো এইভাবে চলতেছিল, চলতে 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 আমার সবকিছু বলছে যে আমি আসলে ভুল করছি পিছনে এগুলো।
হ্যাঁ। হুম হুম। ওকে।
আচ্ছা, ভুল করছো তাহলে তুই শোধরাই নাই তোর গুলো।
আচ্ছা
তো ও কি করছে, ও এর মাঝে কখনো নিজের শোধরায় নাই।
আচ্ছা।
নিজের শুধরে নেয় বলতে ওর মানে ওর জীবনে এত কিছু হয়েছে, কিন্তু ও এক জায়গায় স্থির ছিল না।
হুম।
ও মানে একজনের কাছে আছে, ওই একজনের দিয়ে আর স্থির ছিল না, অন্য একজন খুঁজতো।
আচ্ছা আচ্ছা।
যার কারণে ও আবার ফেসবুকে সবার সাথে যোগাযোগ শুরু করে, ছেলেদের সাথে। এমন কোনো ছেলে নাই ওর ফ্রেন্ড লিস্টে যারা ওর ছবি ফোন নাম্বার না দিচ্ছে।
হুম হুম। আচ্ছা, দিল, তারপরে কি হলো ভাই?
হ্যাঁ, দেওয়ার পরে সবার সাথে এরকম যোগাযোগ করে, ফোনে কথা বলে।
হ্যাঁ হ্যাঁ।
আমি এমবি ঢুকে দিতাম, আমি টাকা ঢুকে দিতাম, ও কথা বলতো তাদের সাথে ফোন।
আচ্ছা।
পরে এক পর্যায়ে ওদের বাড়ির পাশে একটা ছেলে আসে কাজ করতে বেকুনিয়া,
হুম হুম।
আমি বলি ভাইয়া, এটা বলেছি।
ওই ছেলের সাথে ও সম্পর্ক শুরু করে দেয়। আমার সাথে সম্পর্ক করা অবস্থায় ফুল পাগল তখন আমার জন্য।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, হ্যাঁ।
তখন ওই ছেলের সাথে আবার সম্পর্ক শুরু করে, তার সাথে কথা বলে, ফোন বন্ধ করে।
হুম হুম।
সে ওর বাসায় গেলে আমার আর ওই দিন ফোন দেয় না, ওর নানির নাম্বারে আমার নাম্বার ব্ল্যাক লিস্ট করে রাখে, ওর ফোন বন্ধ করে রাখে।
আচ্ছা
ওই ছেলে বাসায় যায়, হ্যাঁ, রাতের বেলা ওর কাছে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
প্লাস ওর বাসার সামনে একটা ঘর ছিল, ওর মামার ফাঁকা ঘর, ওই ঘরে ও আর ও ছেলে থাকে।
হুম।
ওর খালায় আমার ফোন দিয়ে বলে যে এরকম এরকম নাই অবস্থা।
আচ্ছা। ওকে।
তারপর এলাকায় একটা ছেলে আছে আলিম নেম, ওই আলিমের কাছ থেকে টাকা পয়সা নিয়ে খাইছে অনেক, তার সাথে সম্পর্ক করছে।
আচ্ছা ভাই, আমি এখন বলি, মনে করেন যে উনি দুনিয়ার সবচাইতে খারাপ মানুষ, এটা ওনার কাছ থেকে উনি, আমি এটা হচ্ছে আমরা ইতিমধ্যে বুঝতে পারছি, উনি
আমার কথা এটা ভাইয়া,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই জাস্ট ওরা আমি সুযোগ দিচ্ছি যে তুই ভালো হ।
আমাদের সাথে স্বীকারও করছেন। হ্যাঁ। আচ্ছা, আপনি একটু বলেন, আপনি তো পুরুষ মানুষ, তা আপনি যে এই যে আপনার যে এতগুলা গার্লফ্রেন্ড, এটা কেমনে হইলো?
আমার আমার আদৌ এগুলো কোনো গার্লফ্রেন্ড ছিল না
হ্যাঁ, ওদের কি ছিল মানে আপনি কি দু একজনকে
সেক্স গার্লফ্রেন্ড।
আমার।
ফোনে নিব?
হুম,
দু একজনকে কি আমরা ফোনে নিব যাদের সাথে মানে আপনি যাদের সাথে দীর্ঘদিন?
হ্যাঁ নেন, অবশ্যই অবশ্যই নিতে পারেন। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই নিতে পারেন।
হ্যাঁ, তা আপনি এই রিলেশনগুলো কিভাবে হয়েছে আপনার?
কেউ যদি না না না, আমি কথা বলি, আমার রিলেশন একটা মেয়ের সাথে ছিল সুমি নামে, সেটাও জানে।
আচ্ছা,
এটি অরিজিনাল। আর তাছাড়া যেগুলো বলতে সেগুলোতে ফালতু, মানে এগুলো বানানোর বলতে কি একজনের সাথে মস্কারি করলে বা দুই দিন কথা বললে সম্পর্ক হয় না।
ওকে, সব বানোয়াট। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এইটা তো আপনি মানে বোঝেন না?
হ্যাঁ অবশ্যই।
তাহলে ওই মেয়েটা যখন ফেসবুকে কারোর সাথে কথা বলে তখন আপনি কেন ওই সন্দেহটা করেন যে ওর ওই সাথে?
আসলে আপনি কি চাবেন আপনার ওয়াইফ অন্য কারোর সাথে টাইম পাস করুক?
ও তো চাবে না ওর হাজব্যান্ড কারোর সাথে এইভাবে কথা বলুক।
হ্যাঁ, ও থাকা অবস্থা আমি কারোর সাথে করি নাই, ওই দেখাইতে পারবে না, ও দেখাইতে পারবে না।
ও থাকা অবস্থায় কথা বলেন নাই? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এবার একটু বলেন তো আপনি ওই যে মানে উনি যেটা সবচাইতে বড়, শুধু আপনার কারণে আজকে তো পুরোপুরি ছেলে জাতিকে উনি ধুয়ে দিয়েছেন। আপনি শুনেছেন যে আপনি হচ্ছে ওকে রীতিমতো প্রেম করার প্রমাণ করার জন্য ফিজিক্যাল রিলেশনের জন্য ব্লেড হাতে দাঁড়িয়েছিলেন?
না, এগুলো হচ্ছে ভুল।
এগুলো ভুল, মানে এগুলো কোনোটাই সত্য না?
হ্যাঁ,
না।
না না না,
আচ্ছা ভাইয়া, আমি একটা কথা বলি, কোরআন
হ্যাঁ।
আমি বলি আরেকটু।
শরীফ নিয়ে শপথ করছে।
তারপর ও ও কি করছে, ও যখন ঢাকা ঢাকা থাকতো তখন ওই যে শোরুমে চাকরি করতো, ওই শোরুমের একটা ছেলের আমার বলে হঠাৎ করে একদিন ফোন দিয়ে শোরুমে ফেসবুক আইডি দিতে হবে।
হুম হুম হুম।
আমি বলছি তোমার তো একটা আইডি আছে, ওইটা দাও। ও কি করছে, ওই আইডি না দিয়ে নতুন করে একটা আইডি খুলে ওইটা দিছে।
হুম।
ওইখানে ছেলেদের অ্যাড করছে, ছেলেদের সাথে রীতিমতো কথাবার্তা বলছে। এক পর্যায়ে সেই আইডিটা আমার কাছে ধরা খায়।
ভাই যে আমি বলতেছি ভাই, আপনার নাম হচ্ছে নাইম না? নাইম, আমার কথা হচ্ছে উনার ব্যাপারে আমরা এতক্ষণে মোটামুটি যা যা বোঝার এবং জাতি যারা শুনতেছে ওরা মোটামুটি সব বুঝে নিছে, কারণ উনি কিন্তু উনার কথাতেই উনি সব বলে দিছে।
হ্যাঁ,
আসলে উনি ক্লাস 8-এ থাকতে কি ভুল করছে।
না না, উনি আসলে সব বলে না, এগুলো বলে না, একজন এইগুলো করছে।
আচ্ছা, আমাদের মনে হ্যাঁ
প্লাস ইভেন শোনেন ভাইয়া, উনি এখন যে বাসায় থাকে ওইখানে ও গত মাসে সম্ভবত ওর বার্থডে পালন করছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা করুক সেটা, আমরা আসলে আমরা ওর বার্থডে নিয়ে মাথা ব্যথা না, আমাদের মাথা ব্যথা হচ্ছে আপনি জি
হ্যাঁ, ওইখানে ছিল এক সপ্তাহ। না না, শোনেন শোনেন, আমার একটু কথাটা শোনেন। তো বার্থডে পালন করছে, ওইখানে ছিল এক সপ্তাহ, ওই ফ্রেন্ডের বাসায় গেছে, সেইখানে ওর একটা ছেলে ফ্রেন্ড হয়েছে, সে ওরে চকলেট গিফট করে, টাকা গিফট করে, এগুলো কি এমনি এমনি করে?
হুম হুম আচ্ছা ওকে, আচ্ছা ঠিক আছে, উনি করুক। আপনার কথা হচ্ছে যে আপনি তো বহুবার বলছেন ওকে তুলে নিবেন, বিয়ে করবেন, তো এগুলা বলে বলে ফিজিক্যাল রিলেশনটা কেন কন্টিনিউ? এত বাজে একটা মেয়ের সাথে।
না না, ফিজিক্যালি রিলেশন বলতে না, আসলে ও হচ্ছিল যে ওরে আমি সুযোগ দিচ্ছি ভালো হওয়ার, কিন্তু চেঞ্জ হয় না নিজের কখনো।
হ্যাঁ, এইটা সুযোগ, ফিজিক্যাল রিলেশনটাকে মানে সুযোগ দিয়েছেন আপনি বলছেন আমাকে?
না না, ফিজিক্যালি রিলেশন বলতে না, আসলে ওরে
আমি আপনাকে একটা প্রশ্ন করছি, এখানে লক্ষ লক্ষ শ্রোতা শুনছে, আমাকে একটা অ্যান্সার দিবেন স্ট্রেইটলি আপনি। সেটা হচ্ছে আপনি জানেন এই মেয়েটি খারাপ, সে অনেক ছেলের সাথে চলে, আপনি নিজে এতক্ষণ ধরে বলছেন আপনি সবই জানেন, জানার পরেও সেই মেয়ের সাথে একাধিকবার আপনি ফিজিক্যাল রিলেশন করেছেন এবং তাকে বিয়ে করার প্রতিশ্রুতি দিয়েছেন আপনি বহুবার, কেন?
ইভেন বিয়েও করছে, সেটা
আপনি বিয়ে করার মিথ্যে অভিনয় করেছেন।
আমি সুযোগ দিচ্ছি ভালো হওয়ার জন্য, সুযোগ।
এটা ফিজিক্যাল রিলেশন করা কি সুযোগ দেওয়ার মধ্যে একটি পদ্ধতি?
না না, ফিজিক্যালি রিলেশনটা তো ভুল,
এটা ভুল করেছেন আপনি,
এটাই ভুল ছিল আমার সাথে জড়ানোটাই ভুল ছিল।
আর এটাই আপনার ভুল ছিল, এবং এটাতে একবার তো করেন নাই, বহুবার করেছেন এবং একই কথা বারবার বলেছেন আমি বিয়ে করব তোমাকে।
আমার তো শুধরায় নাই কখনো,
তাহলে আপনি ফিজিক্যাল রিলেশন করার আগে তো শুধরানোর প্রশ্ন আসে নাই,
ওরা তো সুযোগ দিয়েছি শুধরানোর জন্য ভাইয়া, অনেক সুযোগ দিয়েছি শুধরানোর জন্য।
সুযোগ কি দিয়েছেন আপনি? কি সুযোগ দিয়েছেন আপনি? কি সুযোগ দিয়েছেন বলেন, কি করেছেন আপনি? আপনি কি ওর সংসার চালান?
একটা টাকা পয়সাও না।
ওরে ওরে আমি টাকা পয়সা দিছি তো,
আপনি টাকা পয়সা দিয়েছেন?
হ্যাঁ অনেক টাকা পয়সা দিছি ওরে।
কি ব্যাপারে দিয়েছেন বলেন তো একটু শুনি।
ও যখন ওর বাবার বাসায় ছিল আমার বলতো আমার কাছে টাকা নাই, তো আমি এইটা খাবো ওইটা খাবো, সবসময় আমার টাকা দিতাম, প্রতি সপ্তাহে 300-400 টাকা করে দিতাম প্রতি সপ্তাহে।
আচ্ছা, তো আপনি এখন আমাকে বলেন যে এই যে মানুষটা, সে লাস্ট আপনি কবে কথা বলছেন ওনার সাথে?
একটু আগেও।
আমরা যদি সব রেকর্ডগুলো আমাদের কাছে কিছু হলেও আছে, তারপর আপনি বলেন, নিজের মুখেই বলেন, কারণ একটু পরে যখন আমি প্লে করবো হয়তো বা আপনি তখন একটু কষ্ট পাবেন।
ওই আজকে হয়তো 3-4 ঘন্টা আগে।
হ্যাঁ হ্যাঁ, তখন কি বললেন আপনি আর এখন কি বলছেন? হ্যাঁ
তখন ওরে আমি জাস্ট জিজ্ঞেস করছি যে ওই আইডিতে ও আবার আমার বলছে কয়েকদিন আগে যে যতদিন বাইসে আছে কোনোদিন ফেসবুক চালাবে না, প্লাস কারোর সাথে কথা বলবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেন বলে এই মানুষটা এই কথাগুলো আপনাকে কেন দেয়?
তো আজকে বলছে যে ও চেঞ্জ করে দেখাবে আমার যে আমি চেঞ্জ হয়েছি সত্যি।
আচ্ছা, তাতে এত আসলে আপনার খুব বেশি নাকি প্রভাব নাই, ওর হাত কাটা, হাতের মধ্যে আপনার নাম লেখা দেখলাম।
তো ও না না না, ও আমার বলছে যে আমি চেঞ্জ, আমি বলছি তুই যদি চেঞ্জ হয়ে প্রমাণ করে দেখাইতে পারো তাহলে আমি আমার বিষয়টা আমি নেব।
হ্যাঁ, আচ্ছা,
ঠিক আছে, কিন্তু আজকে বলছে কালকেও একটা আইডি খুলছে।
আচ্ছা, ওকে,
আইডি খুলে ওর সেই এক্স বয়ফ্রেন্ড নাসিমের সাথে নকিবের সাথে রীতিমতো কথা বলা শুরু করছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আমরা তারাই আবার আপনাকে দিচ্ছে।
তারা আমার স্ক্রিনশট মেরে দিচ্ছে যে দেখো এই কথা বলতেছে। হ্যাঁ,
ওকে, ঠিক আছে, যাক আমরা বুঝতে পারছি এইটুকু যে আসলে নিশি খুবই বাজে একটা মেয়ে, কিন্তু আমার এইটুকু প্রশ্ন যে নাইম ভাই তো অনেক ভালো হইতে পারতো, নাইম ভাই তো আসলে অতটা ভালো হইলো না কেন বলি শুনি একটু। মানে উনি সুযোগ দেওয়ার ওয়েটা আসলে বুঝতেছি না।
আমি তো সুযোগ দিচ্ছি ভালো ভালো, লাস্ট বারও তো হইলো না।
আপনি সুযোগ দিচ্ছেন, বারবার বলতেছেন খালি সুযোগ দিচ্ছেন, সুযোগটা কি? মানে আপনি কি বিয়ে করছেন নাকি ওকে?
ওরে বিয়ে করতাম, ও তো ভালো হইলো না।
ও বিয়ে করতেন?
হ্যাঁ,
এই পর্যন্ত ফিজিক্যাল রিলেশন কয়বার করেছেন নিশি?
ওই বলুক,
হ্যাঁ উনি বলেছেন, উনি বলবে।
রিলেশন বিয়ের আগে 4 বার 5 বার,
ও তো বলবেই, দেয়ালে পিঠ ঠিকই গেছে না ওর।
আচ্ছা,
আর এখন হাজব্যান্ড ওয়াইফ যেহেতু, হ্যাঁ ফ্যাক্ট আমি তো বললাম যে রেকর্ড আছে, তানভীর মুখে বলছে, ওই রেকর্ডটা আছে,
এখন তো হাজব্যান্ড ওয়াইফ না, উনি তো আপনাকে বিয়েই করেন নাই। হ্যাঁ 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 আমরা জানি, হ্যাঁ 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 হ্যাঁ,
ভাই আমি একটা কথা বলি, মানে সবকিছুটাই আমার ভুল হয়েছে, এর জন্য সরি আমি। হ্যাঁ
আপনার ভুল হয়েছে, আপনি বুঝতে পারতেছেন?
হ্যাঁ অবশ্যই, ওর সাথে জড়ানোটাই আমার ভুল হয়েছে।
এর জন্য সরি এইভাবে ভাইয়া,
আচ্ছা, আপনি ওর সাথে যে জড়াইছেন এটা আপনি ভুল করছেন, এটা বুঝেন?
হ্যাঁ অবশ্যই ভুল করছে, ওর মতো একটা মেয়ের সাথে জড়াই আমি।
ওর মতো মেয়ের সাথে এখন আপনাকে কি বলবো যে আপনি যে একটা মানুষ, যে মানুষটা একের পর মানে একাধিকবার এই মেয়ের সাথে রিলেশনশিপে জড়াইছেন, আজকে আপনি অনেয়ারে বলতেছেন আমি এটা খালি ভুল করছি, মানে মেয়েটার এই লাইফটা আপনার কাছে মনে হচ্ছে সামান্য একটা ভুল, আপনার তাই মনে হচ্ছে?
ও তো এর আগে অনেকবার করছে ভাই এগুলো।
ও এর আগের বার 1000 বার কি করছে না করছে সেটা ওর ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আপনি নিজেকে কেন ওই জায়গাটায় নামাচ্ছেন? আপনি কেন একবারও এটা বলছেন না যে আপনি পুরুষ হিসেবে এই কাজটা ঠিক করেছেন কি না?
আমি তো বললাম তোর সাথে জড়ানোটাই আমার ভুল হয়েছে ফার্স্ট।
ওর সাথে জড়ানোটা ভুল হয় না, আপনি একের পর এক মিথ্যে বলেছেন, আপনি বারবার ওকে বিয়ে করার প্রতিশ্রুতি দিয়েছেন, আপনি জানতেন ওর ক্ষেত্রে ওর ফ্যামিলির প্রবলেমগুলো আপনি জানতেন, আপনি আপনার ফ্যামিলিতে ওকে নিয়েছেন কখনো? আপনি তো ওর ফ্যামিলিতে এসেছেন,
হ্যাঁ ওর ফ্যামিলিতে আমার যাওয়া আছে,
আপনি আসছেন, তা ও এই মেয়েটাকে আপনার ফ্যামিলিতে কখনো নিয়ে গেছেন যে আমি এই সাথে এরকম আমি টাইম স্পেন্ড করেছি, ওর সাথে আমার এই সম্পর্ক আছে, আপনি সে ব্যাপারে কি দায়িত্ব নিয়েছেন?
ওরে আমি বলছি নিব, কিন্তু আমার কথাগুলো শোনে নাই কখনো।
আচ্ছা, মানে ওর ক্ষেত্রে ওকে শর্তগুলো ফিল আপ করতে হবে, আর আপনার ক্ষেত্রে কি হবে?
কোনো শর্ত নাই।
আপনার ক্ষেত্রে আপনার যখন মনে চাবে তখন আপনি মেয়েটাকে নিয়ে যাবেন, আর যখন মনে চাবে তখন বের করে দিবেন, is it?
এরকম কিছু না, আমি ওরে বলছি যে তুই আমার কথাগুলো শুনে চল জাস্ট, এটাই আর কিছু না।
এই কথা তখন শোনা যায় একটা মানুষ যখন কেয়ার করে। আমার খুব অসুখ,
তো ও যখন জানে যে ওরে আমি কেয়ার করতেছি না ওর ভুলের জন্য, তাহলে ভুলগুলো কেন শুধরাইলো না?
ভুলগুলো তখন শোধরান যায় যখন মানুষটাকে,
ও নতুন করে আবার কেন ফেসবুক আইডি খুলে কেন ছেলেদের সাথে কথা বলে?
এটা তো আমি আগেই বলছি, জাস্ট ফেসবুকে কথা
হুম
এটা তোর নেশা, তোর তো ওর
বলাটাও তার কাছে অনেক বড়।
হুম
হচ্ছে নেশা এরকম যে সুন্দর সুন্দর সব ছেলেরা ওর ফ্রেন্ড থাকবে, কোনো মেয়ে না।
আচ্ছা আচ্ছা, আমরা বুঝতে পারছি। আমি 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 নাইম ভাই, আমি আসলে আপনাকে একটা জিনিস আমি বলতে চাই, সেটা হচ্ছে আপনি নিশি আসলে ওর জায়গা থেকে ও একটা মেয়ে, এবং ও আজকে এখানে এসে ওর জীবনের যতটুকু বলা সম্ভব বলেছে, বাকিটা আপনিও বলেছেন। কিন্তু আমার প্রশ্ন, হ্যাঁ,
আজকে ওইখানে গেছে?
একা
আজকেও কার সাথে গেছে ওখানে?
আজকেও একা একাই আসছে এখানে।
ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এখন ঘটনা হচ্ছে, আচ্ছা ঠিক আছে, এটা ওনার ব্যক্তিগত ব্যাপার।
ভাইয়া এই কথাটাও বিশ্বাস করতেছে না।
উনি আসলে যেহেতু উনি আপনার হাজব্যান্ডই না, উনি বিশ্বাস করবে কি করবে না সেটা নিয়ে আমার মনে হয় আপনার মাথা ব্যথার খুব খুব একটা কারণ থাকার কথা নয়, যদি আপনাদের রিলেশনশিপটা এই অবস্থায় থাকে। আর আমরা আসলে অনুষ্ঠানের মূল যেই পয়েন্টটাতে আমি ছিলাম নাইম, সেটা আপনি আমাকে একটা কথা বলেন, আপনি এই মেয়েটাকে বিয়ে করার কথা বলেছিলেন কি না?
হ্যাঁ বলছিলাম।
বলেছিলেন, কিন্তু এখন আপনি তাকে বিয়ে করবেন কি না?
ও যদি চেঞ্জ হতে পারে তারপর চিন্তা ভাবনা করে দেবো।
আমি আপনাকে বলেছি আপনি ওকে বিয়ে করবেন কি না। এখন অনেক মানুষ শুনছে, এখন কিন্তু আপনি এটা ঘরের কথা বলছেন না। আপনি ওকে বিয়ে করবেন?
না।
বিয়ে করবেন না। নিশি, নাইম আপনাকে বিয়ে করবেন, আপনি শুনেছেন?
হ্যাঁ আমি শুনেছি।
আজকের পর থেকে আপনি ওর সাথে যোগাযোগ রাখবেন?
ওর সাথে আমার কোনো সম্পর্ক নাই, আমার কাছে নাই, মারা গেছে।
নাইম শুনতে পেয়েছেন?
হ্যাঁ অবশ্যই শুনতে পেয়েছি।
আর আমি বলে রাখছি নাইম, আপনি কখনো আমার সাথে কোথাও যোগাযোগ করার চেষ্টা করবেন না। আমি একটা বাজে মেয়ে, আমি একটা খারাপ মেয়ে, আমি যা মন চায় তাই করি, আমার ভালো থাকা মন্দ থাকা নিয়ে।
কখনো না, প্রয়োজনে মনে করি না। আমি তো স্বীকার করছি আমার ভুল হয়েছে তোর সাথে জড়ানোটাই।
আপনি স্বীকার করছেন আপনি ভুল হয়েছে, বাট আপনি এটা স্বীকার করছেন না যে আপনি যে কাজগুলো করেছেন সেগুলো ভুল করেছেন। আপনি ভুলটা বারবার এভাবে বলছেন যে আপনি স্বীকার করছেন তার সাথে জড়ানোটা ভুল হয়েছে, কিন্তু আপনি যে নিজের জায়গা থেকে অনেকগুলো ভুল করেছেন, একটি মেয়েকে মিথ্যে প্রতিশ্রুতি দিয়েছেন বারবার বিয়ে করার কথা, সেটা আপনি বলছেন না।
আমি তো বলছি, এখনো বলতেছি যে ও ভালো হোক আগে।
ও ভালো হোক আগে, মানে ওকে প্রমাণ করে আসতে হবে ও ভালো হয়েছে, আর আপনি এর আগে যে কাজগুলো করে এসেছেন ওর সাথে সেগুলোর কি হবে, সেগুলোকে আপনি কিভাবে রিপ্লাই দিবেন?
হ্যাঁ ওরে নিলেই তো ওইগুলো সমাধান হয়ে গেল।
হ্যাঁ,
ওরে যদি আমার কাছে নিয়ে এসে তাহলে তো সমাধান হয়ে গেল এগুলো।
আপনি তো নিয়ে আসবেন, আপনি তো এরকম কথা বহুবার দিয়েছেন এ পর্যন্ত, বহুবার বলেছেন।
ও তো চেঞ্জ করতে পারেনি ওরা আজ পর্যন্ত। ওর ফেসবুক, ওর ফ্রেন্ড এগুলো তো ছাড়তে পারে না একজন।
আপনিও তো মানে ওর ফেসবুক ফ্রেন্ডদেরকে যদি ছেড়ে দিতে পারে তাহলে আপনি ওর কাছে চলে আসবেন, তাই আপনি কথা দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, আমার বরাবর কথা ছিল একটাই,
আপনার কথা ছিল, আপনার ফ্যামিলির সাথে এই বিষয়ে আপনি কথা বলেছেন?
আমার ফ্যামিলি আমি দেখবো।
আপনার ফ্যামিলিতে আপনি এর আগেও দেখেছেন, 2017 সালেও একবার শুনলাম আপনি
এই যে।
না, ও কখনো চেঞ্জ হয় নাই।
দেখেছেন। আচ্ছা, ও কখনো চেঞ্জ হয় না, এরকম একটা মানুষের সাথে বেডে যেতে নিশ্চয়ই খুব একটা স্বাচ্ছন্দ্য বোধ করার কথা না আপনার। ধন্যবাদ, আপনার সাথে কথা বলে আমি নতুন কিছু অভিজ্ঞতা নিলাম।